Hello friends, good morning. নতুন দিনে নতুন একটা সকালে সবাইকে জানাই একটা মিষ্টি সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। কালকে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল, কাজ ছিল, শরীরটাও ভালো ছিল না। আর আমার এই চোখটা দেখে অনেকেই হয়তো বুঝতে পারবে চোখ ফুলেছে প্রচণ্ড, একটু তো কমেছে। কালকে এই চোখটা নিয়ে ভীষণ ভুগেছি, যার জন্যে অতটা ফোন ইউজ করিনি বা বকাবকিও করছিল বাড়িতে, সেই জন্যে। যাই হোক, যে কোনো কারণবশতই হোক ভিডিও করা হয়নি। আজকে আবারও ভিডিও করছি, সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। এসেই যখন গেছি ছাদে, তো একটু ফুল দেখিয়ে নিই। ফুল হয়েছিল, মা তুলে নিয়েছে অনেকটা, এখনও ওই ওই আর কি রয়েছে একটা, এখানে নিচে রয়েছে অনেক রকমের ফুল। চলো যাই, নিচে যাই, গিয়ে চা পানি খাই। মেনলি হলো দাঁত ব্রাশ করা হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে চা খাওয়া, আর অন্যান্য কাজ বাকি আছে। চা খাওয়া, ঘরদোর ঝাড় দেওয়া, বাইরে থেকে জল আনা, সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন সকালবেলা টিফিন বানাচ্ছি। টিফিন বলতে এই যে ম্যাগি, মা ছেলে ম্যাগি খাবো। ছেলেকে স্কুলে নিয়ে যাব না, কারণ ছেলের পরীক্ষা মঙ্গলবার থেকে। আজকে আর শনিবার, সোমবারে তো ছুটি রাখি পূর্ণিমা, আজকে আর শনিবার দুদিন স্কুল হবে। আর ওদের স্কুলে কনস্ট্রাকশনের কাজও চলছে, সেই জন্যে সেইভাবে খুব একটা ভালো করে ক্লাসও হচ্ছে না, তা নিয়ে যাব না। বাবা কি গরম লাগছে সকালবেলা থেকে, বলে পারাম না। গরমটাকে সেইভাবে ব্যক্ত করা যাচ্ছে না, এত গরম লাগছে। যত বৃষ্টি হচ্ছে ততই দেখো গরম, ততই গরম। বড় ম্যাগিগুলো আনলে সুবিধা, যা গাড়াটা কেটে গেল। আমাদের ওরকম একটা উচ্ছে হয়ে এর থেকে বড়, সে দেখতেই পাইনি, পেকে একদম হলুদ হয়ে গেছে। তাই তো, আরে আমাদের কয়েকটা উচ্ছে হয়েছিল এইখানে, সুশান্ত দা সেই লেবু গাছে কলম বাদ দিয়ে এসে, হ্যাঁ আপনার আগের বারের উচ্ছে প্রচুর হয়েছে। হুম, অনেক উচ্ছে হয়েছিল, আর সেই উচ্ছেগুলো বেশ বড় বড়ও ছিল। এবার ওই ওই দানা রাখেননি, করতে পারেননি?
ওই দানা রাখিনি, দিয়েছিলাম, হয়নি। এই দেখো, এবছর হলো, সামনের বছর যে হবে কোনো মানে নেই, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ তাই না? হুম,
এইখানটা দিয়েছিলাম।
এই এই বাঁশের ওপরে তুলে দিলে সুন্দর হতো। হুম, জল পেয়েছে বোধ। কমপ্লিট। মা মেয়ের ম্যাগি কমপ্লিট, মা মেয়ে বলছি সরি, মা ছেলের ম্যাগি কমপ্লিট। আমরা এখন খাবো, ঠিক আছে? চলো নিয়ে যাই। সেই যে সকালবেলা টিফিন খাওয়ার পরে, টিফিন খাওয়ার সময় ভিডিওটা করলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। শরীরের অবস্থা একদমই ভালো না, শরীর খারাপ, সেই জন্য ভিডিও কমপ্লিট করতে পারিনি। তো একেবারে এখন বাজে ছটা, পুরোপুরি বিকেলবেলা সেই ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
এই যে
নিজেরও খারাপ লাগছে বলতে, শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বিছানা ওইভাবে এখনও তুলিনি, তা বাচ্চারা পড়তে এসছে বলে উঠে গেছি।
আমাদের এই পর্যন্ত দ্বিতীয় পরীক্ষা। তাও তোদের থেকে আরো অনেক আগে আগে থেকে।
আর এই যে দেখো পড়ছে, একজন এসছে আর একজন আসেনি, তিনজন পড়তো এখন দুজন পড়ে। তো সোনা পড়ছে আর আরেকজন পড়ছে, একজন এসছে আরেকজন আসেনি। এইখানে ভিডিওটা এন্ড করছি। দেখছি কাল আবার যদি কমপ্লিটলি ভিডিও একটা দিতে পারি।
ওই তো তোদের যেখান থেকে শুরু হয়েছে না, আমাদের ওই হাফ পরীক্ষা, প্রথম পরীক্ষা যেখান থেকে শুরু হয়েছে আমাদের তার থেকে কত অনেক পৃষ্ঠা আগে থেকে শুরু, তাই এত এইটুকু হবে।
ভিডিও আজকে কমপ্লিটই করব ভেবেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে আমি আর কন্টিনিউ করতে পারিনি। শরীর ভীষণই খারাপ, ভীষণ। আমার চোখ মুখ দেখো একদমই খারাপ। রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু ক্যামেরা সেট করতে মনে নেই, মানে তাড়াহুড়ো করে করেছি আর কি, ভুলে গেছিলাম।
হ্যাঁ।
চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।